এক শহরে ভূত ও শাকচুন্নি থাকতো। তাদের মধ্যে সবসময় ঝগড়া লেগেই থাকতো। আশেপাশের লোকজন তাদের ঝগড়া নিয়ে যেমন বিরক্ত ছিল, ঠিক তেমনই তাদের ভীষণ ভয়ও পেত। তোমাকে যে কেন বিয়ে করতে গেলাম, তোমাকে বিয়ে করে আমার জীবনটা একেবারে তছনছ হয়ে গেল।
তাহলে বিয়েটা করলে কেন? না করলেও পারতে। বেঁচে থাকতেও শান্তি দেওনি, এখন মরার পরেও শান্তি দিচ্ছ না।
তাহলে চলে যাও না কেন? কে থাকতে বলেছে আমার সাথে? এই যে শোনো, আমি ঘুমাতে গেলাম, ঘুম থেকে উঠে যেন দেখি আমার খাবার রেডি, সে ব্যবস্থা করে রাখবে, বুঝলে?
ইস, নিজে আরাম করে ঘুমাবে আর আমি তার জন্য খাবার রেডি করে রাখবো, শখ মন্দ না।
শাকচুন্নি তখন ঘুমাতে চলে যায় আর ভূত বসে বসে ভাবতে থাকে কিভাবে শাকচুন্নির কাছ থেকে মুক্তি পাওয়া যাবে। কিছুক্ষণ পর শাকচুন্নি ঘুম থেকে এসে দেখে কোনো খাবার জোগাড় করেনি। আবার তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। আমি নদীতে গেলাম, স্নানটা করে আসি। এমনিতেই এখন আর আগের মতো রূপচর্চা করা হয় না।
যে না চেহারা তার আবার বাহানা। হুম,
কি বললে? আরেকবার বলো দেখি।
কিছু না, যাও যাও।
শাকচুন্নি সে মেয়েটাকে নদীর পাড়ে বসে থাকতে দেখে মনে মনে ভাবল, ভূত যদি টের পায় তাহলে তো অর্ধেক ও নিজেই খেয়ে ফেলবে, তার থেকে ভালো এই মেয়েকে আমি একাই খেয়ে ফেলি। আহ, কচি কচি হাড্ডি চিবিয়ে খেতে দারুণ লাগবে। তেরি গলিয়া গলিয়া তেরি গলিয়া মুঝকো ভাবে গলিয়া তেরি গলিয়া, তেরি হাডিয়া হাডিয়া তেরি হাডিয়া মুঝকো চাহিয়ে হাডিয়া তেরি হাডিয়া। শাকচুন্নি, আমায় কিছু করিস না, আমি তো তোর কোনো ক্ষতি করিনি বল। অনেক দিন তো হলো কাঁচা মাংস খাই না, আজকে হাতের কাছে পেয়েও ছেড়ে দেব। তখনই ভূত শাকচুন্নিকে খুঁজতে খুঁজতে নদীর দিকেই আসছিল।
শাকচুন্নি, ও শাকচুন্নি, দাঁড়াও আমিও আসছি।
সেই মেয়ে আর শাকচুন্নি তখন সেখান থেকে দৌড়ে পালালো। তারা দুজনে গিয়ে একটা ঝোপের পিছনে লুকিয়ে পড়ল। তুমি ভূতের আওয়াজ শুনেই কেন পালালে?
ভূত যদি তোকে আমার সাথে দেখে ফেলে তো অর্ধেক ভাগ ওকে দিতে হবে, কিন্তু আমি তো তোকে একাই খেতে চাই।
শাকচুন্নি কোথায় গেলে? আমি আমার গামছা খুঁজে পাচ্ছি না। একে তো আমার জীবনে এসে সব ছিনিয়ে নিয়েছো, এখন কি গামছাটাও নেওয়া শুরু করলে?
আচ্ছা, তোমরা সারাক্ষণ এত ঝগড়া করো কেন? আমরা মরার আগেও ঠিক এভাবেই ঝগড়া করতাম। হঠাৎ একটা অ্যাক্সিডেন্টে আমরা মারা যাই। মরার পরেও আমার পেছন ছাড়েনি। কি করে যে এই ভূতের কাছ থেকে মুক্তি পাবো কে জানে। আমি কিন্তু তোমাদের একটা আইডিয়া দিতে পারি। কেমন আইডিয়া শুনি? বলবো যদি তুমি আমাকে এখান থেকে যেতে দাও তাহলেই। ঠিক আছে, যেতে দেব। এখন বল কেমন আইডিয়া? তোমরা দুজনে একটা ভালো উকিল ধরবে আর ডিভোর্স দিয়ে দেবে ভূতকে, তাহলেই তোমরা মুক্তি পাবে। কি দিয়ে দিব? ডিভোর্স গো। আরে যেটাকে ডাইভোর্স পেপার বলে না, ওই পেপারে সাইন করলেই তোমাদের মুক্তি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বুঝলাম। এখন তাহলে আমি যাই। আরে এত সহজে কিভাবে যেতে দেই? আগে এটা তো বল, এই উকিল আমি কোথায় পাবো? কোর্টের সামনে গেলেই অনেক উকিল দেখতে পাবে। একথা বলে সেই মেয়েটি সেখান থেকে চলে যায়। ও শাকচুন্নি এসে ভূতকে বলে, তুমি কি আমার কাছ থেকে মুক্তি পেতে চাও?
হ্যাঁ, তোমার থেকে মুক্তি পেলে তো আমার জান প্রাণ সব উদ্ধার হবে।
কি বললে? তাদের মধ্যে আবার ঝগড়া শুরু হয়ে গেল। কিছুক্ষণ পর শাকচুন্নি বলল, ঝগড়া বাদ দিয়ে মেইন টপিকে আসো, চলো আমরা ডিভোর্স করি, তাহলে আমাদের আত্মা মুক্তি পাবে।
ঠিক আছে, চলো তাহলে।
তখন তারা একটা কোর্টে গেল। সেখানে গিয়ে একজন উকিলের সাথে দেখা করার সাথে সাথেই সেই উকিল ভয় পেয়ে দৌড়ে পালালো। কিছুক্ষণ পর আবার আরেকজন উকিলের সামনে যেতেই সেই উকিলও ভয়ে সেখান থেকে চলে গেল।
তোমার এই ডিভোর্সের চক্করে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো কাজই হয়নি। খিদে আমার পেট চু চু করছে। তোমার এই ডিভোর্সের চক্করে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো কাজই হয়নি। খিদে আমার পেট চু চু করছে।
হ্যাঁ, খিদে তো মনে হয় শুধু তোমার একার লেগেছে। এইসব নিয়ে তাদের মধ্যে আবার ঝামেলা শুরু হয়ে গেল। তখনই গাড়ি নিয়ে একজন উকিল কোর্টে আসলো। তিনি নতুন উকিল হয়েছে, এখনো কোনো কেস তিনি পায়নি। ছয় মাস হয়ে গেল উকিল হলাম, এখনো কোনো কেস হাতে পেলাম না। এভাবে চলতে থাকলে তো আমার এই গাড়িটাও বিক্রি করে দিতে হবে। ওই দেখো, ওই মেয়েটা মাত্র গাড়ি থেকে নামলো। চলো গিয়ে দেখি, একটু কথা বলে যদি কোনো হেল্প পাই।
তখন ভূত ও শাকচুন্নি সেই মেয়ে উকিলের কাছে গেল। আমরা একে অপরকে ডিভোর্স দিতে চাই, কোন উকিলের কাছে গেলে আমাদের হেল্প করবে একটু যদি বলতে। আমি নিজেই তো উকিল, আপনারা কি সত্যিই ডিভোর্স চান? হ্যাঁ ম্যাম, সত্যিই আমরা ডিভোর্স চাই। ঠিক আছে, কাল আমি ডাইভোর্স পেপার রেডি করে রাখবো, আপনারা এসে আমার সাথে দেখা করবেন। ঠিক আছে ম্যাম। এ কথা বলে ভূত ও শাকচুন্নি সেখান থেকে চলে যায়। উকিলের কথা মতো পরের দিন তারা দুজন উকিলের ক্যাবিনে আসে। নিন, এখানে সাইন করুন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ম্যাম। তখন শাকচুন্নি আর ভূত সেখান থেকে ভ্যানিশ হয়ে গেল, আর সেই উকিলের অনেক নাম ডাক হলো।